Hi, তো এখন যাচ্ছি মাংস ধুতে। আমি ধোবো না, আমার দিদি ধোবে। আর এখানে এরা ডান্স তুলছে, চলো এদের ডান্সটা দেখে আসি। Hi guys, good morning, welcome back to my channel and in my another vlog. তো আজকে হচ্ছে সাতাশ তারিখ, আর এখনও পর্যন্ত আমাদের বাড়িতে সব কিছু গোছানো হয়নি, কারণ অনেক খাটাখাটনি হচ্ছে সারাদিন ধরে। তার মধ্যে বাবার কাজ থাকে, মায়ের কাজ থাকে, আমারও স্কুল পড়া থাকে, দিদিরও কাজ থাকে, তাই জন্য এখনও অনেক কিছু, যেমন দেখো এই দেখো এগুলো এখনও বাকি আছে। বারান্দায় তো অস মানে অজস্র জিনিস বাকি আছে, যেগুলো ফেলতে হবে কিছু বা কিছু গোছাতে হবে। তো আমি সবে এক্ষুনি ঘুম থেকে উঠলাম, এবার আমি যাই গিয়ে ফ্রেশ হয়ে আসি। তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, পড়তে যাবো। আর এখানে আমার খাবার দাবারও রেডি হয়ে গেছে, দেখিয়ে দিই। কচুরি, আর এখানে হচ্ছে ডালের তরকারি।
ডালের তরকারি না, এটা ছোলার ডাল।
তো আমি রেডি, আর আমি বেরিয়ে গেছি, পড়তে যাচ্ছি এখন। আমি পড়তে দিয়ে চলে এসেছি। তো এখন আমাদের বাড়িতে কারেন্টের কাজ হচ্ছে, আর এখানে আমার মা ঘুরঘুর ঘুরঘুর করছে, কাজ করছে আমার মা। আমি চলে এসেছি। চলো আর ব্লগে কী কী হয় তোমাদের সাথে সবই শেয়ার করবো। তা হচ্ছে,
চাটা দিয়ে দেবো আমাকে, গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখেছি ভালো হয়েছে। কাকু আপনার চাটা খেয়ে নেবেন? হ্যাঁ,
বিস্কুট বিস্কুট খাবো না, শুধু চাবে।
একটু দুটো বিস্কুট খান। কোথায় রাখবো? আপনি এখনই খেয়ে নিন, দাঁড়ান একটু ঘরে এসে খেয়ে নিন। হ্যাঁ, কারেন্টের কাজ হচ্ছে বলে সব পাতা আছে, এগুলো এগুলো এখনো গোছানোর বাকি আছে মোটামুটি। এখানেও জিনিস বাকি আছে। এখানে আমার মা কত কিছু গুছিয়ে দিয়েছে। এখানে নিচে সব ডিব্বা ডাব্বা আছে, এখানে বিস্কুটটা ঢালতে হবে আমাকে। এটা কি ভাত বসাচ্ছ? এই আদা রসুনের পেস্টটা আনতে বলেছিল। মাংসটা একটু ধুয়ে দে।
হ্যালো,
চলছে এখনো। আমাদের এই ঘর দিয়ে ভালো আলো আসে, ভিডিও বানানোর জন্য একদম পারফেক্ট। মিটার, নতুন মিটার, একদম ব্র্যান্ড নিউ মিটার লাগানো হয়ে গেছে
এই তো বললেন যে ওখানে আলোর জন্য একটু খুলে ওখানে করেছে।
এখানে লাইটের জন্য। এখানে চলো এবার ঘরটা একটু মুছে নিই। এখানে ফিনাইল দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ভালো করে ঘরটা মুছে নিই। অ্যাকচুয়ালি এটা গামছা ছেঁড়া কিন্তু মোছা হয়ে গেছে, অনেকটা শুকিয়েও গেছে। চলো বাকি কাজগুলো করে নিই। এখানে আমাদের অনেক এসেনশিয়াল আছে, আমাদের বডি ওয়াশ, কোলগেট, মানে বিভিন্ন জিনিস, এগুলো এখনো বার করা হয়নি। মায়ের সিঁদুর, বিস্কুট টিস্কুট সব আছে এখানে। What is this? যাই হোক, আর কোলাবোরেশনটাও আছে যেটা আমি পেয়েছিলাম। এটা আমি যতবারই দেখি আমার এত খুশি হয়, মানে বলার মতো না। আমি তোমাদের দেখাই আরেকবার, যা আমি তোমাদের আরেকবার দেখাই, দেখো কি সুন্দর এটা, মানে আমার যতবারই দেখি আমার মনটা ভালো হয়ে যায়।
যাই হোক, এটা আপাতত বন্ধ করে রাখি। মেন কয়েকটা জিনিস, লিপ বাম, সানস্ক্রিন, কয়েকটা জিনিস, কোলগেট, এগুলো বের করে রাখি, দরকার লাগছে, এগুলো বারবার প্রবলেম হচ্ছে। হাই, তো আমার স্নান এখন হয়ে গেছে আর আমি এখন জানলার সামনে বসে আছি। মা আর দিদি নিচে গেছে কারণ আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, আর নিচে কাঠের জালে রান্না হচ্ছে। আজকে ইয়ামি ইয়ামি রান্না হবে, মাংস হচ্ছে নিচে, আর ভাতটা হয়ে গেছিলো এই গ্যাসেই, ততক্ষণই গ্যাস শেষ। যাই হোক, বাড়ি আলাদা, গ্যাসের লোকও এবার মানে আমরা ওইদিকে ওই পারে ছিলাম, ট্রেন লাইনের ওই পারে, এখন আমরা এই পারে চলে এসেছি। একটু ডিফিকাল্ট হবে, একটু প্রবলেম হবে। যাই হোক, আমার খুব খিদে পেয়েছে, তাই আমি এই বিস্কিটগুলো খাচ্ছি, দেখাই দাঁড়াও। এগুলো খেতে খুব ভালো। খাওয়া হয়ে গেছে, আগে খেয়ে নিয়েছি।
বাবা উমা, বাবা মনে করলো
আমি তো সেটাই ভাবছি যে সবে কি কষা শুরু করলো না, না কষলে তো।
আরে জ্বলছে না তো, নিভে যাচ্ছে তো, আমাদের তো অভ্যেস নেই না করা। হ্যাঁ ছাড়। তিনবার দিতে না, তোমার মাংস তুমি তোমার মতো করে নিয়ে নাও।
আমি যখন ওটাকে।